এক সময়ের কথা, একটি ছোট্ট সুন্দর গ্রামে একটি ছেলে থাকত। তার নাম ছিল Arjun. তার পরিবার ছিল গরিব, দিন কাটত কঠোর পরিশ্রমে। অর্জুনের ছিল একটাই স্বপ্ন, স্কুলে গিয়ে পড়াশোনা করে শিক্ষিত হওয়া, যেন সে একদিন তার পরিবারের জীবন পরিবর্তন করতে পারে। কিন্তু একটি বড় বাধা ছিল, গ্রামে কোনো স্কুল ছিল না। তার মা বাবা শহরে পাঠিয়ে পড়াশোনা খরচ চালাতে পারত না। Arjun সারাদিন তার বাবার সঙ্গে মাঠে কাজ করত, আবার বাড়ির নানান কাজ করত। কিন্তু যখন একটু অবসর পেত, সে বাড়ির পাশে এক বিশাল গাছের নিচে বসে থাকত আর পাশের গ্রামে স্কুল বিল্ডিংয়ের দিকে চেয়ে থাকত। সেখানে সে দেখত অন্য শিশুরা পড়াশোনা করছে, খেলছে, আর তার মন কেঁদে উঠত, যদি আমিও ওদের সঙ্গে থাকতে পারতাম। একদিন Arjun সিদ্ধান্ত নিল, যাই হোক না কেন সে পড়াশোনা করবেই। সে পাশের গ্রামের শিশুদের পুরানো বই ধার নিয়ে পড়া শুরু করলো। প্রতিদিন কাজ শেষ করে রাতে ক্ষীণ এক বাতির আলোয় সে পড়তে বসত। অগ্রগতি ছিল ধীর, অনেক সময় মনে হতো সে আর পারবে না। তার পরিবার বলতো, Arjun, তুমি সময় নষ্ট করছো, আমাদের জীবন কঠিন, তোমাকে আমাদের সঙ্গে কাজ করতে হবে। কিন্তু Arjun কারো কথা শুনল না। তার মনে ছিল এক দৃঢ় সংকল্প। দিন গেল, সপ্তাহ পার হলো, মাস কেটে গেল। পড়াশোনা কঠিন ছিল, অনেক সময় মনে হতো পুরো পৃথিবী তার বিপক্ষে দাঁড়িয়েছে। এক সন্ধ্যায় মাঠে সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে ফিরছিল সে। তখন আবার সে দূরের স্কুলের দিকে তাকালো। মনে হলো, আমি কি কখনো ওখানে পড়তে পারবো যদি আমার সব চেষ্টা ব্যর্থ হয়? ঠিক সে সময় রাস্তার ধারে বসে থাকা এক বৃদ্ধ দয়ালু মানুষ তার মুখে চিন্তার ছাপ দেখে তাকে ডাকলেন, কি হয়েছে ছেলে, এত চিন্তায় কেন? Arjun তার কষ্ট আর স্বপ্নের কথা বলল। বৃদ্ধ হেসে বললেন, Arjun, ধৈর্য আর অধ্যবসায় হলো সাফল্যের বীজ। তুমি হয়তো এখনই তোমার পরিশ্রমের ফল দেখছ না, কিন্তু মনে রেখো, বাঁশ গাছ মাটির নিচে অনেক বছর ধরে বাড়ে, কিন্তু একবার উপরে ওঠা শুরু করলে খুব দ্রুতই অনেক উঁচু হয়ে যায়। তুমি হতে পারো সে বাঁশের মতো ধীরস্থির আর ধৈর্যশীল। বৃদ্ধের কথা মনোযোগ দিয়ে শুনল Arjun, আর তার হৃদয়ে এক নতুন আশার আলো জ্বলে উঠল। সে বুঝতে পারল, সাফল্য শুধু গন্তব্য নয়, বরং প্রতিদিনের চেষ্টার মধ্যে লুকিয়ে থাকে তার আসল অর্থ।
কয়েক মাস পর একটি অসাধারণ ঘটনা ঘটল। অর্জুনের গ্রামে একটি নতুন স্কুল তৈরি হলো। গ্রামবাসীরা আনন্দে আত্মহারা, আর অর্জুনের মন উচ্ছ্বাসে ভরে উঠল। সে সঙ্গে সঙ্গে ভর্তি হয়ে গেল। কিন্তু পথটা সহজ ছিল না। তার সহপাঠীরা অনেক এগিয়ে ছিল, আর সে নিজেকে একজন বাইরের মানুষ বলে মনে করত। কিন্তু হাল না ছেড়ে Arjun আরও বেশি পরিশ্রম করতে লাগলো। দিনরাত পড়াশোনা করত সে। তার এই চেষ্টাকে কেউ অস্বীকার করতে পারল না। শিক্ষকরা তার নিষ্ঠা আর আগ্রহ দেখে মুগ্ধ হলেন। কিছুদিনের মধ্যে Arjun ক্লাসের সেরা ছাত্রদের একজন হয়ে উঠল। কয়েক বছর পর Arjun তার পড়াশোনা শেষ করল এবং নিজে একজন সফল শিক্ষক হয়ে উঠল। সে গ্রামের আরও অনেক শিশুকে শিক্ষার আলো পৌঁছে দিল। সে কখনো ভুলেনি তার অতীত। ধৈর্য আর অধ্যবসায় হলো সত্যিকারের সাফল্যের চাবিকাঠি। অর্জুনের গল্প আমাদের শেখায়, পথ যতই কঠিন হোক না কেন, ধৈর্য আর অধ্যবসায় আমাদের স্বপ্ন পূরণের জন্য অত্যন্ত জরুরি। জীবনে অনেক সময় এমন বাধা আসে যা আমাদের পরাস্ত করে দেয়, কিন্তু বাঁশ গাছের মতো আমাদের চেষ্টাগুলো ধীরে ধীরে মাটির নিচে শক্ত ভিত তৈরি করে। একসময় সে গাছ আকাশ ছোঁয়। তাই তোমার স্বপ্ন যাই হোক, কখনো হাল ছেড়ো না। ধৈর্য ধরো, চেষ্টা করে যাও, সাফল্য একদিন আসবে। যেমন বাঁশ গাছ বছরের পর বছর লুকিয়ে থেকে একসময় মাথা তুলে দাঁড়ায়। নিজের উপর বিশ্বাস রাখো আর কখনো হার মানো না। জীবনে যে কোনো কিছু অর্জনের মূল চাবিকাঠি হলো অধ্যবসায় আর ধৈর্য।